Hello friend, welcome back to my channel. আজ আমি বানাবো পেঁপে দিয়ে ইলিশ মাছের ঝোল। তো চলুন শুরু করা যাক। এখানে আমি ইলিশ মাছ নিয়েছি দুটো, দেখতে পাচ্ছেন। এখানে আমি দুটো আলু কেটে নিয়েছি। এখানে একটা বড় সাইজের পেঁপে নিয়েছি। এখানে নিয়েছি পেঁয়াজ, দুটো পেঁয়াজ কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, আদা ও রসুন বাটা নিয়েছি। এখানে নুন, লঙ্কা, জিরে মরিচ, হলুদ আর ধনের গুঁড়ো নিয়েছি। আমি আগে মাছটাকে খুব ভালো করে মেখে নেব নুন দিয়ে, নুন হলুদ দিয়ে খুব ভালো করে এটাকে মেখে নেব। নুন হলুদ দিয়ে খুব ভালো করে মেখে নেব এটা মাছগুলোকে। দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসটা জ্বালিয়ে নেব। কড়াটা বসিয়ে দিয়েছি। এবার আমি গ্যাসটা জ্বালিয়ে নেব। এর মধ্যে কড়াইতে আমি তেল দিয়ে দেব। সর্ষের তেল দিয়ে পুরো রান্নাটা করব। দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার আমি এর মধ্যে মাছগুলো ছেড়ে দেব। ভালো করে উল্টে পাল্টে মাছগুলো ভেজে নেব। এবার আমি এগুলোকে খুব ভালো করে উল্টে দেব। দেখতেই পাচ্ছেন একটা সাইড হয়ে গেছে। এবার আমি এগুলো উল্টে উল্টে ভালো করে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন আমি মাছগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে ওই তেলেতে আমি পেঁয়াজগুলো দিয়ে দেবো। কেটে রাখা পেঁয়াজগুলো ওই তেলের মধ্যে আমি দিয়ে দেবো। পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। ওর মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো।
সব আলুগুলো খুব ভালো করে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন আলুগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে, পেঁয়াজগুলোও ভাজা হয়ে গেছে। এবার আমি কেটে রাখা পেঁপেগুলো দিয়ে দেবো। কেটে রাখা পেঁপেগুলো দিয়ে দেবো এর মধ্যে। এগুলো আমি খুব ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে পরিমাণ মতো নুন দেব। নুন দিয়ে আমি আলু আর পেঁপেগুলো খুব ভালো করে আরও 2 থেকে 3 মিনিট ভেজে নেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার অনেকটা পেঁপে আলু ভাজা হয়ে গেছে। পেঁয়াজগুলোও খুব সুন্দর হয়ে গেছে, একদম ব্রাউন কালার হয়ে গেছে সবগুলো। এবার আমি এর মধ্যে দেব লঙ্কা, লাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো হাফ চা চামচ, ধনের গুঁড়ো হাফ চা চামচ, জিরে ও মরিচ গুঁড়ো হাফ চা চামচ। সবগুলো উপকরণ দিয়ে আমি আরও খুব ভালো করে কষিয়ে নেব। এবার আমি এর মধ্যে আদা বাটা ও রসুন বাটা দিয়ে দেবো, আর টমেটো কেটে রেখেছিলাম সেগুলো টমেটো কাটা দিয়ে দিলাম। আদা ও রসুন বাটা একসঙ্গে দিয়ে দেবো। দিয়ে এটাকে খুব ভালো করে আমি 5 থেকে 7 মিনিট মতো এটাকে কষিয়ে নেব। খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি কত সুন্দরভাবে সবগুলোকে ভেজে নিয়েছি। এর মধ্যে আদা রসুন বাটার গন্ধগুলোও চলে গেছে, আর কোনো গন্ধ নেই। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো, যতটা আমার ঝোল রাখবো সেইভাবে আমি পানি এর মধ্যে দিয়ে দেব। আমি এখানে 2 বাটি পানি দিয়েছি, যেহেতু আলু পেঁপে এগুলো গলে যাবে সেইভাবে আমি পরিমাণ মতো পানি দিয়েছি। এবার এর মধ্যে যতক্ষণ না ঝোলটা ফুটে উঠবে ততক্ষণ আমি মাছগুলো দেবো না। ঝোলটা ফুটে উঠলেই তবেই আমি মাছগুলো এর মধ্যে বিছিয়ে দেবো। এখন আমি ঢাকনা দিয়ে আধ ঘন্টা এগুলোকে সিদ্ধ হতে সময় দিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এবার আমি ঢাকনাটা খুলে দেখব কত সুন্দর কালার হয়েছে, দেখতেও খুব সুন্দর হয়েছে। এবার আমি এর মধ্যে মাছগুলো বিছিয়ে দেব।
দেখতেই পাচ্ছেন এর মধ্যে আমি সব মাছগুলো বিছিয়ে দিয়েছি। আমি এবার ওপর থেকে গরম মশলাগুলো দিয়ে দেব। এবার আমি আরও এটা একবার ফুটে উঠলেই আমি নামিয়ে নেব। আমি 2 মিনিট এটাকে ঢাকনা দিয়ে রেখে দেব। এবার আমি ঢাকনা খুলে দেখব। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব। পরিবেশন করে আপনাদের দেখাবো। দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালারও হয়েছে, দেখতে সুন্দরও হয়েছে, আর খেতে তো দারুণ মজা। তোমাদের যদি বন্ধুরা ভালো লাগে এরকম ইলিশ মাছ দিয়ে পেঁপে দিয়ে খেয়ে দেখবেন কতটা সুন্দর লাগে। অনেকে তো অনেক কিছু দিয়ে খেয়েছেন, এবার এইভাবে পেঁপেটা ইলিশ মাছ দিয়ে রান্না করে খেয়ে দেখবেন কতটা সুন্দর লাগে। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট আর শেয়ার করতে তো ভুলবেন না। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এইভাবে বানিয়ে পেঁপে আলু ইলিশ মাছ দিয়ে খেয়ে দেখবেন কতটা সুন্দর লাগে।